শখ করে ঘোড়াটা কিনে নিয়ে এসেছি চাপবো বলে, আলহামদুলিল্লাহ চাপছি, ট্রেনিং করছি আর কি। অদূর ভবিষ্যতে কখনো জেহাদের তামান্না জেগে গেলে ঘোড়াটা ব্যবহার করব।
আরে ঘোড়ার উপরে গাধা সওয়ার, ঘোড়ার উপরে গাধা সওয়ার কে
নাম দিয়েছে আলা হজরত। তোমার আলা হজরতের বারোটা বাজিয়ে দেবো তোমার।
রাজবিয়া আলা হযরতের একটা ফতোয়ার কিতাব তিরিশ খন্ড, যদি তিরিশ খন্ডের পাতাগুলো ছিঁড়ে দেওয়া হয় ওর মতো দশটা মৌলবীর দাফন করা হয়ে যায়। তো জাহেল, এরা আলিম নয়। এদের মধ্যে দেখছি একজন মমতাজুল ইসলাম বলে না, আমি কারো নাম নিতে চাই না ভাই, ये নাম लेने से जुबान का जायका खराब हो जाता है, কিন্তু না বললেও তো নয়। ও দেখছি একটা হযরত ঘোড়া কিনেছে, ঘোড়া দিয়ে বলছে যদি যুদ্ধ লাগে তো আমি ঘোড়া নিয়ে যুদ্ধে বেরোবো। আমাকে ভিডিওটা পাঠিয়েছে একজন আলেম, তো আমি ওতে লিখলাম, বলি আরে ঘোড়ার পিঠে গাধা कैसे সওয়ার হো গয়া, ঘোড়ার পিঠে গাধা। তো এরা সৌদি আরবে গিয়ে মিলাদুন নবী খুঁজে পাচ্ছে না। আর শোনেন, আম্মুন মানে হলো চাচা, আম্মুন মানে চাচা, আবুন মানে বাপ। তো আহলে মিসর, মিশরবাসীরা এরা আম্মি বলে, আম্মি আয় মেরে চাচা ইধর আইয়ে, যেমন আমরা বলি চাচা এখানে এসো। কিন্তু আহলে আরব সৌদির লোক এরা আদবের সঙ্গে আম্মি বলেন, আবুয়া বলে, আবুয়া আবুয়া, ও আব্বা জান বসুন। যখন হাজিরা হজ করতে যায় পুলিশদের মুখ দিয়ে শুনবেন আম্মি বলেন আবুয়া, আব্বু ইধর আইয়ে, আব্বু बैठ जाइए, ঠিক আছে, এইভাবে আবুয়া মিন আইনা আনতা, আপনি কোন দেশের লোক, এইভাবে করে বলে, ঠিক আছে। মিশরের লোক বলে আম্মি মিন আইনা আনতা, ওদের আরবি একটু ওই রকম আরবি, গ্রামাটিক্যাল কম থাকে। মিন আইনা আনতা, আপনি কোথা থেকে আসলেন? তো এরা তো যায় চোখ বন্ধ করে, আসে চোখ বন্ধ করে। একটা লোক হজ করতে গিয়েছে, বুঝলেন, তো হজ করে এসে হযরত খবর দিচ্ছে যে আরবে কি কি ভাষা আমরা কেউ বুঝতে পারিনি, আরবের দুটো জিনিস বুঝতে পেরেছি। তো কি, মুয়াজ্জিন সাহেব বাংলাতে আজান দিচ্ছিল ওইটা বুঝেছি, আর ইমাম সাহেব সূরা ফাতিহাটা বাংলাতে পড়ছিল ওইটা বুঝেছি। হ্যাঁ হ্যাঁ, মুমতাজুলের মতো লোক গেলে এই দুটো বাংলাই বুঝবে, বাকিগুলো বুঝবে না। अरबी समझने के लिए कम से कम बारह चौदह साल पढ़ना पड़ता है। রাজমিস্ত্রির কাজ ছেড়ে দিয়ে বড় বড় লেকচার দিলে আরবি বোঝা যায় না। লোকটা আগে হাতুড়ি দিয়ে ঘরের ওয়াল ভাঙতো, এখন নিজের জিভ আর জবান দিয়ে দিনের ওয়াল ভাঙতে আরম্ভ করেছে। मगर एक बात बता दूं, उस जमाने में सामान चोर हुआ करते थे, इस जमाने में ईमान चोर होने लगे। সেই জন্য আমরা সামান চোরের থেকে ঈমান চোরকে বেশি ভয় করি। চোখ যদি থাকে তবে তো দেখবে।
বয়স এখন বাচ্চা নাবালিক ছেলের সামনে বিয়ের গল্প পড়লে ওর তো আনন্দই হবে না। তো এদের এখনো তো ইলমের যৌবন আসেনি, ইলমের যৌবন আসেনি এদের। এরা ইলম কাকে বলে জানে না, আলা হযরত কি আলা হযরত কাকে বলে জানে না। আমি আজও খোলা মঞ্চে বলে যাচ্ছি, যারা ইমাম আহলে সুন্নাত আলা হযরত সম্পর্কে আঙ্গুল উঁচু করো, আর আহলে সুন্নাত তোমাদেরকে, আপনাদেরকে, আমাদেরকে যারা কবর পূজক বলে, আল্লাহ তাবারক ওয়া তাআলার এমন গজব তাদের উপরে। যারা আমাদেরকে মাজার পূজারি বলে, তারা এখন বাংলাদেশে মন্দির পূজার কাজে লেগে আছে।
ঠিক।
यही तो मार है खुदा की तरफ से, यही तो मार है। আর সিহাসিত্তর হাদিসে আমার রাসূল বলেছেন, লা তাকুমুস সাআতু হাত্তা তালহাকা কাবাইলু মিন উম্মতি বিল মুশরিকিনা ওয়া ইয়াবুদুনাল আওসান। শুনে রাখো মুস্তাফার জুবানের বাণী, যদি আমেরিকার মিসাইল ফেল হয় হবে, পাকিস্তানের ট্যাঙ্কের রেঞ্জ যদি ফেল হয় হবে, ভারতের কোন স্টেট গ্যাং যদি বা নিজের রেঞ্জকে ফেল করে করবে, মুস্তাফার জবান নড়তে পারে না। মুস্তাফা করিম বলেছেন ততদিন কিয়ামত হবে না যতদিন পর্যন্ত আমার উম্মতির একটা গোষ্ঠী সরাসরি তারা মন্দির ভিত্তিতে হাত না দিবে আর পূজাতে অংশগ্রহণ না করবে। খুলে দেখো আবু দুবাইয়ের অবস্থা কি, আবু ধাবির অবস্থা কি, দুবাইয়ের অবস্থা কি, কাতারের অবস্থা কি, কুয়েতের অবস্থা কি। বড় বড় দাড়িওয়ালা শায়েখরা তারা সরাসরি ভারতীয় পণ্ডিতদের সঙ্গে গিয়ে পূজাতে অংশগ্রহণ করেছে। হ্যাঁ, এই মুখ কোথায় লুকাবে তোমরা? কাবা। আচ্ছা, আমি যেই হই, আমার মুরিদ তো একটা বেনামাজি থাকতেই পারে। আমার মুরিদ যদি ভুল করে মদের দোকান খোলে আর যদি আমাকে বলে আহমদ হযরত জি আইয়ে মদের দোকান খুলেছি আপনি উদ্বোধন করে দিয়ে যান, তো কি করব? গিয়ে প্রথম গ্লাসটা আমি নেব, আল্লাহ খুব বরকত দে। হ্যাঁ, সেদিন কি আমার ওয়াজ শোনা আপনার জন্য জায়েজ হবে? তো আপনার গুগল খুলে তোমরা দেখবে মাওলানা কালবানি, মাওলানা কালবানি এ একজন সৌদির ইমাম ছিল। এক সময় আরবে নামাজ পড়িয়েছে, লক্ষ লক্ষ পৃথিবীর মানুষের ইমাম হয়েছিল। এই কালবানি ছোটবেলায় খুব বদমাইশ ছিল বাচ্চা হিসাবে, হতেই পারে, ও আপনিও আমিও হতে পারি, ওটা কোনো ফ্যাক্টর নয়, এটা আমার বলার নয়। তো ওর মা একদিন হাত তুলে বদদোয়ার মধ্যে বলেছিল, আল্লাহ তোর বদমাইশি ছুটিয়ে ছুটিয়ে দিয়ে যেন কাবার ইমাম বানিয়ে দেয়। তো মায়ের কথা কবুল হয়ে ওকে কাবার ইমাম আল্লাহ করেছিল। কিন্তু সেই লোক সৌদিতে যখন তাসের আড্ডা ঘর হলো, তো সবচেয়ে প্রথমে কাবা ঘরের ইমাম হাতে তাসের আড্ডাতে তাস নিয়ে গিয়ে জুয়া চালু করলো। হায় আফসোস, হায় আফসোস। ভারতের সালমান খান, শাহরুখ খান তবু তো থ্রি কোয়ার্টার প্যান্ট পরে, উনি হাফ প্যান্ট পরে ছবি দিয়ে বেড়াচ্ছে এখনো।
কোথায় লুকাবে? যারা সৌদি আরবকে দলিল করো, তোমরা মুখকে লুকিয়ে নাও আর মুখ উঁচু করে বাজারে কথা বলো না। কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের সিনা কালো উঁচু ছিল, মাথা আজও উঁচু থাকবে। কেন? আমাদের দলিল মক্কাও নয়, আমাদের দলিল মদিনাও নয়, আমাদের মুস্তফার দেওয়া দলিল দুটো, একটার নাম হলো কোরআন আর একটার নাম হলো হাদিস। আমাদের ডান হাতে থাকে কোরআন, বাম হাতে থাকে হাদিস। সৌদি আমাদের দলিল নয়। কেন? সৌদি আরব যদি দলিল হয় তো নবীর যুগে তো আবু জাহেল ছিল, তাহলে কি প্রত্যেক যুগে একটা করে আবু জাহেল হওয়া সুন্নাত হয়ে যাবে নাকি? হ্যাঁ, মুসার যুগে তো ফেরাউন ছিল, তো প্রত্যেক যুগে একটা করে ফেরাউন লাগবে নাকি? হ্যাঁ, তারপরে নবাব সিরাজউদ্দৌলার যুগে তো মীরজাফর ছিল, তো প্রত্যেকবারে মুর্শিদাবাদে একটা করে মীরজাফর হতে হবে নাকি? না না না, আরে যেই থাকুক, যেটা ভালো হবে একসেপ্টেড, যেটা খারাপ হবে ওটা রিজেক্টেড। ঠিক আছে, কেবল ভালোটা নিতে হবে, খারাপটা নয়। আমি যেদিকে যেতে চাইছিলাম, আমার কোনো আপত্তি নেই, কিন্তু এদের আঙ্গুল যখন ওঠে, এরা মাজার জিয়ারতকে বলে মাজার পূজা। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।